হাই প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস আলো_আঁধারের_নূর, লেখিকা মাঈমা_তাহসিন_জান্নাহ, পর্ব 25, ভয়েস বাই আরবি। বর্তমান। ফারিসের ভ্রু কুঁচকে গেল, চোখ দুটো যেন আগ্নেয়গিরির ক্রোধ ঢেলে পড়ছে। সে হাতের লাঠিটা ঘাসের উপর সজোরে ঠুকে হুঙ্কার ছাড়ল, এসব তোদের কে এনে দিয়েছে? কার এত বড় সাহস যে খানবাড়িতে এসব পৌঁছে দেয়? মিরান ভয়ে ভয়ে কুকড়ে গেল, তার হাঁটু ঠকঠক করে কাঁপছে। ফারিসের রাগী চোখের দিকে তাকিয়ে সে তোতলে তোতলে বলল, মে মে মে। মাহির পাশ থেকে বিরক্ত হয়ে ধমক দিল, কি ছাগলের মতো ম্যামা করছিস? ঠিক করে বল, না হলে তোর এই কচি পাঁজরে আর আমি ড্রাম বাজাবো। মিরান এবার তড়িৎ গতিতে এক ঢোক গিলে সব সত্যি বলে দিল, মেহেরিন রফিক চাচাকে এসব আনিয়েছে, আমরা তো শুধু হেল্পার ছিলাম ভাইয়া। রফিক চাচার নাম শোনা মাত্রই ফারিসের মাথাটা এবার চটচট করে উঠল। এই রফিক এই বাড়ির পুরনো বিশ্বস্ত কর্মচারী, তাকে ভুল বুঝিয়ে মেহেরিন যে এরকম একটা কাজ করবে সেটা ফারিসের
ভাবনার বাহিরে। ফারিস মেহেরিনের দিকে তাকালো। মেহেরিন তখন কানে হাত দিয়ে থাকলেও তার চোখ
এদিক ওদিক ঘুরছে, পালানোর পথ খুঁজছে সে। ফারিস দাঁতে দাঁত চেপে বলল, মেহেরিন, রফিক চাচাকে দিয়ে তুই বাংলা মদের বোতল আনিয়েছিস, আর তাকে কি বুঝিয়েছিস? মেহেরিন কাচুমাচু হয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি বলেছি ওটা এক ধরনের বিশেষ জৈব সার, যা দিয়ে গাছের গোড়ায় দিলে ফুল বড় হয়। রফিক চাচা তো সহজ সরল মানুষ, বিশ্বাস করে নিয়েছে। ফারহান বিস্ময়ে চিৎকার করে বলল, সার? তুই আমাদের সার খাইয়েছিস? তোর কি মনে হয় আমরা কোনো নার্সারির গাছ? মেহেরিনের দিকে তাকিয়ে অসহায় মুখ করে ফারিসকে মাহির বলল, ভাইয়া শোনো, এই ড্রাগনরা শুধু আমাদের খাইয়ে ক্লান্ত হয়নি, আমাদের মাতাল করে সারিয়ে পরিয়ে সেটা আবার ভিডিও করেছে, সাথে ফ্যামিলি গ্রুপে সেন্ড করেছে, আমাদের স্পেশাল লাইফ শেষ করে দিয়েছে এরা। ফারিস এবার মেহেরিনের সামনে গিয়ে দাঁড়ালো। তার গাম্ভীর্য দেখে মনে হচ্ছে এখন লনে একটা বড়সড় বিস্ফোরণ ঘটবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মেহেরুন ধীর পায়ে এগিয়ে এলো। তার সাথে এলো নিহান, মারওয়া। মেহনুরের ঠোঁটে এখনও সেই হালকা ফিসেল হাসি। মেহনুর এসে দাঁড়িয়ে বলল, শাস্তি কি ওদের থামাতে পারবেন? কখনো কি শুনেছেন কুকুরের লেজ সোজা হয়? তেমনই ওটা ঠিক হবে না। তাই আপনাদের সময় নষ্ট না করে যে যার কাজে চলে যান। মেহনুরের কথায় পিছন ফিরে তাকালো ফারিস। কিছুক্ষণ গভীর পর্যবেক্ষণ করার পর হাতের লাঠিটা ধপাস করে ফেলে গম্ভীর স্বরে বলল, এরা ভালো হওয়ার কথা নয়। পালের বড় গাধারা যেখানে একই রকম, সেখানে লেজ কখনো সোজা হয় না, সেখানে ছোট গাধারা ভালো হবে কি করে? মেহনুরের মুখটা চুপসে গেল ফারিনের কথায়। তবে সে দমে যাওয়ার পাত্রী নয়। সে চোখ ছোট ছোট করে ভাবলেশহীন ভঙ্গিতে বলল, কালকে নাগিন ডান্সটা আপাতত ফ্যামিলি গ্রুপে ভাইরাল, তবে ঠিক মাজা নেহি আয়া, বুঝলেন? তাই ভাবছি জনগণের আইডলের এই মহান কীর্তিকলাপ পাবলিক পোস্ট করা উচিত, তাহলে নেতা সাহেবের শিষ্যরা দারুণ ইন্সপিরেশন পাবে।
ফারিসের দিকে তাকিয়ে দুবার ভুরু উঁচু করে নাচিয়ে বাঁকা হাসল মেহনুর। আবার যোগ করলো, কি বলেন, ঠিক বলেছি না? ফারিস দাঁতে দাঁত চেপে কটমট করে তাকিয়ে রইল মেহনুরের দিকে। এদিকে মেহনুরের এমন কথা শুনে মিরান, নীলু আর মেহেরিন ভয়ের কথা বলে ফিক করে হেসে উঠল। তা দেখে ফারহান আর মাহির অগ্নিদৃষ্টিতে তাকাতে তারা আবারও চুপসে গেল। থতমত মুখে তাকিয়ে রইল বড় ভাই বোনের পরবর্তী পদক্ষেপ দেখার আশায়। ফারিস জানে এখানে আর কথা বাড়ালে হিতে বিপরীত হতে পারে, তাই সে মেহেরিনের দিকে ঘুরে গম্ভীর স্বরে বলল, দোষ যেহেতু করেছিস, এই অন্যায়ের মাফ তোরা এত সহজে পাবি না। তাই তোরা শাস্তি হচ্ছে সকাল বিকাল এই দুই বাড়ির লনে তোরা ঝাড়ু দিবি, আন্ডারস্ট্যান্ড? মেহেরিন, মিরান আর নীলু জল ঝরে পড়ার মতো অবস্থা, হাঁ করে তাকিয়ে রইল। এ কথা শুনে তারা বিস্ময়ে একে অপরের দিকে রোবটের মতো তাকালো। তারা কি ঠিক শুনেছে? ফারিস আর এক সেকেন্ড না তাকিয়ে উত্তরে অপেক্ষা না করে সবাইকে উপেক্ষা করে সেখান থেকে প্রস্থান করলো। সে যেতে ফারহান মেহেরিনের এমন করুণ দশা দেখে ঠোঁট বাঁকিয়ে হাবিজয়ের হাসি হাসল। তারপর সেও ফারিসের পিছু পিছু বেরিয়ে গেল। ফারহানের হাসি দেখে মেহেরিনের গা জ্বলে উঠল। কোন দুঃখে সে ফারিস ভাইয়ের উপস্থিত হয়েছিল, না হলে আজ ঠিকই ফারহানকে শিক্ষা দেওয়া যেত। এভাবে নিজেদের কুয়োতে নিজেই পড়তে হতো না। ফারিস আর ফারহান চলে যাওয়ার পর তিনজনের ঘোর যেন কাটছে না। মিরান নিজের কান চুলকে অস্পষ্ট স্বরে বলল, শাস্তি মানে ঝাড়ু দেওয়া? আমরা এখন লন ঝাড়ু দেব? নীলু একটা লম্বা শ্বাস ফেলে ধপাস করে পাশের সোফায় বসে পড়ল। তার চোখের পলক পড়েছে না। সে বিড়বিড় করে বলল, সকাল বিকাল দুই বেলা ভাবা যায়? মেহনুর আপু তো উদ্ধার করতে এসে উল্টো আমাদের কপালে ঝাড়ু লিখে দিয়ে গেল। মেহেরিন রাগে ফুসতে ফুসতে বলল, সবাই ফারহানটার জন্য। লোকটার হাসি দেখেছিস, যেন বিশ্বজয় করেছে। আর মেহনুর আপু কম না, নাগিন ডান্সের ভয় দেখাতে গিয়ে আমাদের এই সাপের গর্তে ফেলে দিল। এখন বাড়ির লোক যদি আমাদের হাতে ঝাঁটু দেখে তাহলে ইজ্জত বলতে আর কিছু থাকবে? মিরান মেহেরিনের দিকে তাকিয়ে করুণ কণ্ঠে বলল, ইজ্জত তো যাবে, তার চেয়ে বড় কথা কাল থেকে আমার কোমরের বারোটা বাজবে। আচ্ছা, ফারিস ভাই কি সিরিয়াস ছিল? মেহেরিন রাগে চোখে মিরানের দিকে তাকিয়ে বলল, ফারিস ভাই কখনো মজা করে কথা বলে? এখন চল কালকের জন্য শক্তি সঞ্চয় করি। কপালে যখন ঝাড়ু আছে তখন পালানো মুশকিল। নিহান আর মারওয়া মেহেরিনদের অবস্থা দেখে হেসে আকুল। নিহান বিদ্রুপের হেসে বলল, এভাবে মুখ লটকে না থেকে
হে মাননীত ও মাননীয় সম্মানিত ব্যক্তিবর্গ, আপনারা এবার নিজ নিজ কক্ষে প্রস্থান করুন। মারওয়া মেহেরিনের খোঁচা দিয়ে বলল, বেশ হয়েছে, আরও নাচে গিয়ে ভালো থাকতে ভূতে গেলায়, তাই না? এবার বোঝো ঠেলা।
মেহনুর হেসে সায় দিয়ে বলল, তবে যাই বলিস, ওদের একটা নোবেল দেওয়া উচিত। কাল ওরা যা ইতিহাস করেছে তা ভোলা অসম্ভব। মেহনুরের রসিকতায় সবাই হেসে উঠল। মাহির রেগে তাদের দিকে একবার তাকালো। পরিস্থিতি বেগতিক দেখে মেহনুর এবার মিরানদের উদ্দেশ্যে বলল, আরে আরে মেহু, ওদের নিয়ে এবার ঘরে যা। মেহরিনরা আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। তবে যাওয়ার আগে নিহান আর মারওয়ার দিকে মুখ বাঁকিয়ে চরম বিরক্তি নিয়ে প্রকাশ করে গেল। যেতে যেতে মেহরিন বিড়বিড় করে বলতে লাগলো, দেখে নেব সবাইকে, বড় আপু তো মেহনুর নয় যে সাক্ষাৎ যমদূত। আর নিহান ভাইয়া সুযোগ পেলেই পিন মারে। লন ঝাড়ু দেওয়ার সময় এদের সামনে আসবো না, আসলেই হলো। মিরান সাই দিয়ে ফিসফিস করে বলল, উদ্ধার করতে এসে বাস দিল, একে বলে ঘরের শত্রু বিভীষণ। নিহান আর মারওয়া নিজেদের মধ্যে কথা বলতে বলতে পাশের বেতের সোফায় গিয়ে বসলো। এদিকে মাহির যেই চলে যেতে নেবে তখনই মেহনুর পেছন থেকে ডাক দিল, ভাইয়া দাঁড়াও। মাহির থামলো, দুহাত পকেটে পুরে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, কিছু বলবি? মেহনুর মুখে এক চিলতে রহস্যময় হাসি ফুটিয়ে মাহিরের সামনে গেল। একবার আপাদমস্তক তাকে দেখে মাহিরের বাম হাতের দিকে ইশারা করে বলল, কি তোমার হাত ফাঁকা কেন, ব্যাসলাইটটা কোথায়? মাহির ভ্রু কুঁচকে নিজের হাতের দিকে তাকালো, সত্যি তো হাত খালি। এতক্ষণ খেয়াল করেনি সে, হয়তো কোথাও পড়ে গেছে। কিছু একটা মনে হতে মাহির শুকনো ঢোক গিলল। পরক্ষণে মাহির জোরপূর্বক হাসি দিয়ে বলল, ও মনে হয় খুলে রেখেছি কোথাও। মিনুর হালকা হাসলো, তারপর তার পরনের জ্যাকেটের পকেট থেকে একটা ব্যাসলাইট বের করে বলল, খুলে রাখুনি ভাইয়া, মনে হয় খুলে পড়ে গিয়েছে। ব্যাসলাইটটা হাতে নিয়ে মাহির অবাক হয়ে বলল, সে কি, এটা তুই কোথায় পেলি? মেহনুর এবার একটু শব্দ করে হাসলো, হাসতে হাসতে বলল, আরে ভুলে গেছো, কাল যে উড়াধরা নেচেছিলে তখনই হয়তো পড়ে গেছে আর আমি পেয়েছি। মাহির স্বস্তি নিঃশ্বাস ফেলল, যাক মেহনুর তাহলে এটা এখানে পেয়েছে, অন্য কোনো জায়গায় পাইনি। সে হেসে বলল, thank you বনু, বলেই ব্যাসলাইটটা নিয়ে দ্রুত চলে যায়। মাহিরের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে মেহনুরের ঠোঁটের কোণে এক চিলতে বাঁকা হাসি ফুটে উঠল। সে বিড়বিড় করে বলল, কি ভেবেছিলে তোমাদের চিনতে পারবো না? সেদিন এটা না পেলেও তোমাদের প্রত্যেকের পারফিউমের ঘ্রাণ আমাকে জানিয়ে দিয়েছে যে ওখানে তোমরাই ছিলে। বলে একগাল হাসলো মেহনুর। তার চোখ বলছে রহস্যের আরও অনেক কিছু জানা তার বাকি। বিশাল এক আধুনিক অট্টালিকার অন্দরমহলে লুকিয়ে আছে এই ব্যক্তিগত সিনেমা হলটি। বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। অত্যাধুনিক প্রযুক্তিতে ঠাসা এক মায়াপুরী। হলের দেয়ালগুলো শব্দসূচক কালো ভেলভেট কাপড়ে মোড়ানো, চারপাশটা এক গভীর অন্ধকারাচ্ছন্ন গাম্ভীর্য দিয়ে ঢাকা। মেঝের কার্পেট এতটাই নরম যে পা রাখলে ডুবে যায়। হলের মাঝখানে রাখা হয়েছে ইতালিয়ান চামড়ার তৈরি বিলাসবহুল একটি
সোফা। সেখানে শরীর এলিয়ে দিলে মনে হবে যেন মেঘের উপর ভেসে থাকা হচ্ছে। সিনেমা হলের বিশাল প্রজেক্টর স্ক্রিনে দেওয়াল জুড়ে বিস্তীর্ণ। সেখানে কোনো সিনেমা নয়, বরং ভেসে উঠল 10 থেকে 11 বছর বয়সী একটি ফুটফুটে বাচ্চার চিত্র এবং ছোট ছোট ক্লিপ। হলের এই গুটগুটে অন্ধকারে শুধু স্ক্রিনের আলোটুকু এসে পড়েছে সোফায় বসা সেই রহস্যময় মানুষটির উপর। সে আয়েশি করে বসে আছে আর এক হাত দিয়ে ভ্যাপ টানছে। মুখ থেকে নির্গত ভ্যাপের ধোঁয়াগুলো স্ক্রিনের আলোয় নিচে কুণ্ডলি পাকিয়ে ভেসে বেড়াচ্ছে, যা পরিবেশটাকে আরও বেশি রহস্যময় করে তুলেছে। স্ক্রিনের দিকে তাকালে দেখা যায় বাচ্চাটির অপূর্ব কিছু মুহূর্ত। ছবিগুলো দেখে বোঝা যায় এগুলো খুব কাছ থেকে তোলা হয়নি, বরং অনেক দূর থেকে অত্যন্ত শক্তিশালী লেন্স ব্যবহার করে তোলা হয়েছে। বাচ্চাটির অজান্তেই কেউ যেন তার জীবনের প্রতিটি পদক্ষেপ ক্যামেরাবন্দি করেছে। প্রথম ছবিটি একটি বাচ্চা স্কুলের ইউনিফর্ম পরে ঘামে ভেজা চুল পিঠে স্কুল ব্যাগ নিয়ে স্কুল থেকে ফিরছে। মুখে তার এক চিলতে অমায়িক হাসি। অন্য একটা ছবিতে কোনো এক পার্কের কোণে সে আপন মনে বল নিয়ে খেলছে। বিকেলের মরা রোদে তার গায়ের রং কাঁচা সোনার মতো জ্বলজ্বল করছে। আরেকটা ছবিতে একটা বাগানের ফুটে থাকা লাল গোলাপের দিকে হাত বাড়িয়ে পরম মমতায় সেটি দেখছে সে। আর বড় বড় মায়াবী চোখের মণি আর ঘন ঘন চোখের পলকগুলো ছবির ফ্রেমে অদ্ভুত এক মায়াজাল তৈরি করেছে। ফুটফুটে বাচ্চাটির প্রতিটি নাড়াচড়া, হাসি আর চঞ্চলতা এই বিশাল স্ক্রিনে জীবন্ত হয়ে উঠেছে। আর সে অন্ধকার ঘরের নিস্তব্ধতায় কেবল ভ্যাপের ধোঁয়া আর সোফায় বসে থাকা লোকটির গভীর দৃষ্টি স্থির হয়ে আছে বাচ্চাটার ওই নিষ্পাপ মুখটির উপর। শাহান আরবিক ভ্যাপের শেষ টানটা দিয়ে একদলা ঘন সাদা ধোঁয়া ছাড়ল। এই ধোঁয়া প্রজেক্টরের আলোর সামনে গিয়ে এক অদ্ভুত মায়ার সৃষ্টি করল, যেন পর্দার বাচ্চাটির মুখটা ধোঁয়ার আড়ালে ঢাকা পড়ে গেলেও আবার স্পষ্ট হয়ে উঠেছে। শাহানের চোখ দুটো লাল হয়ে আছে, দৃষ্টি একাধারে হাহাকার আর প্রতিশোধের নেশা। সে আর ভাঙা আর বিধ্বস্ত গলায় আর্তনাদের মতো বিড়বিড় করে বলল, আমার আধার জীবনের পাণ্ডুলিপিতে তুই বসন্তের প্রথম আলো মতো এসেছিলি ঠিকই, তবে কেন আবার সেই আলোর পিছু ছুটে আমায় এই ধ্বংসের অতল গহীনে ঠেলে দিলি? তুই তো জানতিস এই শাহান আরবিক সূর্যের আলো সহ্য করতে পারে না, তবু কেন আমায় ভোরের স্বপ্ন দেখিয়ে মাঝরাতে একা ফেলে চলে গেলি? সে একটু থামল, তার গলার স্বর আবারও ভারী হয়ে এলো, যেন প্রতিটি শব্দ বুকের পাঁজর চিরে বের হচ্ছে। তোর এই নিষ্পাপ হাসির আড়ালে যে এক বিষাক্ত দহন লুকিয়ে আছে, তা যদি আগে জানতাম, আজ আমি ধ্বংসের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছি।
আর তুই কি না আজও ঠিক আগের মতোই আলো ছড়িয়ে যাচ্ছিস। যে আলো তুই আমাকে দিয়েছিলি সেই আলোই আমি তোকে পুড়িয়ে ছারখার করব। আমার জীবনে তোকে ফেরানোর সামর্থ্য হয়তো নেই, কিন্তু তোকে ধ্বংস করার অধিকার আমি হারাইনি। পর্দার বাচ্চাটি তখন একটি রঙিন প্রজাপতি ধরার চেষ্টায় হাসিমকে দৌড়াচ্ছে। শাহান স্ক্রিনের দিকে হাতটা বাড়িয়ে ধোঁয়াটে অবয়বে বাচ্চাটির গালে আঙুলে ছোঁয়ানোর বৃথা চেষ্টা করলো। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিষাক্ত আর করুণ হাসি। শাহান আরবিকের ডান হাতের রেড ওয়াইনের গ্লাসটি শেষে চুমুক দিয়ে সেটা শূন্যে একটু দোলালো। স্ক্রিনে তখন বাচ্চাটি সে প্রথম দিনের ছবিটি স্থির হয়ে আছে, যেদিন তাকে প্রথম দেখেছিল সে। ভ্যাপের ধোঁয়াটা কুণ্ডলি পাকিয়ে স্ক্রিনের দিকে ছুড়ে দিয়ে শাহান বিষাদ কণ্ঠে বলে উঠল, জানিস, তোকে যেদিন প্রথম দেখেছিলাম এই পাথর হৃদয়ে অদ্ভুত এক কম্পন জেগেছিল। মনে হয়েছিল মরুভূমির তপ্ত বালিতে কেউ এক আচালা শীতল জল ঢেলে দিয়েছে। তোর এই এক পলকের চাহনিতেই আমার জরাগ্রস্ত জীবনে প্রথম প্রেমের রক্তগোলাপ ফুটেছিল। ভেবেছিলাম তুই হবে আমার অন্ধকারের ধ্রুবতারা, আমার বেঁচে থাকার একমাত্র অজুহাত। শাহানের গলার স্বর এবার পাল্টে গেল। বিষাদ স্বরে গিয়ে সেখানে জায়গা করে নিল হিম শীতল ক্রোধ। গ্লাসের লাল ওয়াইনটুকু রক্তের মতো দেখাচ্ছে। সে দাঁতে দাঁত চেপে অন্ধকারের দিকে চেয়ে তার অদৃশ্য কারোর উদ্দেশ্যে বলল, কিন্তু ওরা, ওই হাইনার দলরা তোকে আমার থেকে কেড়ে নিল। তোকে পাওয়ার আগে তোকে হারানোর যন্ত্রণায় বিষিয়ে দিল আমার অস্তিত্ব। যে পাখিকে আমি আমার বুকের খাঁচায় আগলে রাখতে চেয়েছিলাম, ওদের জন্য আজ সেই পাখি আমার থেকে বহুদূর। তাদের আমি ক্ষমা করবো কিভাবে? শাহানের হাতের মুষ্টি শক্ত হয়ে উঠতে লাগলো। রগগুলো ফুলে উঠছে রাগে। সে গর্জন করে উঠল, যার জন্য আমার আর তোর সাজানো বাগান উজাড় হয়েছে, যার জন্য আমি আমার পাখিকে হারিয়েছি, এই শ্মশানে পড়ে আছি, তাকে আমি তিলে তিলে শেষ করব। প্রতিশোধের এই আগুনে আমি শুধু নিজেকে নয়, তাদের পুরো বংশকে পুড়িয়ে ছারখার করব। তাদের ধ্বংসই এখন আমার জীবনের একমাত্র ইবাদত। শেষ কথাটা বলেই হাতের ওয়াইনের গ্লাসটা সর্বশক্তিতে দেয়ালে ছুঁড়ে মারল সে। ঝনঝন শব্দে কাচের টুকরোগুলো চুরমার হয়ে মেঝেতে ছড়িয়ে পড়ল, যেন শাহানের চূর্ণ বিচূর্ণ হৃদয়ের প্রতিধ্বনিত হলো সেগুলো। ভাঙা কাচের উপর দিয়ে গড়িয়ে পড়া লাল ওয়াইনগুলো দেখলে অবিকল টকটকে লাল রক্তের মতো দেখাচ্ছে। দেয়ালের গায়ে আছড়ে পড়া ওয়াইনের গ্লাসের ভাঙা টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে লালে লাল হয়ে। শাহান আরবিক দীর্ঘ এক দীর্ঘশ্বাস ছেড়ে আবারও সেই স্ক্রিনের নিষ্পাপ মুখটির দিকে তাকালো, আর চোখে এখন প্রতিহিংসার এক অদ্ভুত শান্ত শীতলতা। পর্দার বাচ্চাটি তখন একটি গোলাপ গাছের সামনে দাঁড়িয়ে। শাহান সেদিকে তাকিয়ে ধীর স্থির গলায় বলতে শুরু করলো,
তুই ওই রক্ত গোলাপ খুব ভালোবাসিস, তাই না? তোর সেই শখের রক্ত গোলাপ বাগানেই আমি উপড়ে ফেলব, বরং সেই বাগানকে আমি নিজের হাতে লাল করব, তবে ফুলের রঙে নয়, তোর কাছের মানুষের রক্তে। তোর জীবনের প্রতিটি পাপড়ি আমি একে একে ছিঁড়ে নেব, যতক্ষণ না শুধু কাঁটাগুলো অবশিষ্ট থাকে। শাহান আরবিক তোর আলোকিত জীবনে আধার নামিয়ে আনবে। শাহান আবার এক দলা ধোঁয়া ছাড়ল, যা বাচ্চাটির হাসি মুখকে ঝাপসা করে দিল। সে ফিসফিস করে বলল, যে আলোর মোহে তুই আমায় এই আধারে ফেলে গেলি, সে আলোকেই আমি তোর শত্রু বানিয়ে দেব। তুই যেখানে পা রাখবি সেখানে দীর্ঘশ্বাস ভারী হয়ে উঠবে। তোর সকালগুলো যেন কুয়াশাচ্ছন্ন আর রাতগুলো যেন আর্তনাদে ঘেরা। আমি তোর সম্পূর্ণ জীবনে এমন এক নির্বিচ্ছিন্ন অন্ধকার নামিয়ে আনবো, যেখানে তুই নিজের ছায়াও খুঁজে পাবি না। সে স্ক্রিনের দিকে এক পা বাড়িয়ে গেল, যেন বাচ্চাটির খুব কাছে চলে যেতে চাইছে। তার কণ্ঠে এবার শেষ সতর্কবাণী, তুই ভালোবাসা চেয়েছিলি, তাই না? আমি তোকে এমন এক ঘৃণা উপহার দেব যা তুই আজীবন বয়ে বেড়াবি। মনে রাখিস, শাহান আরবিক যেমন ভালোবাসতে জানে, তার চেয়ে হাজার গুণ বেশি জানে ভালোবাসার সমাধি গড়ে তুলতে। তো সাজানো পৃথিবীর ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যেদিন আমি অট্টহাসি হাসবো, সেদিন বুঝবি এক হারানো পাখির হাহাকার কতটা ভয়ঙ্কর হতে পারে। শাহান তার হাতের রিমোট টিপে স্ক্রিনটা বন্ধ করে দিল। এক নিমেষে পুরো ঘরটা ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল, ঠিক যেমনটা সে ওই বাচ্চাটির জীবনের জন্য কামনা করছে। শাহান আরবিক স্ক্রিনের অন্ধকার হয়ে আসা কালচে পর্দার দিকে একবার তাকিয়ে তাচ্ছিল্য হাসি আসলো। শূন্য গ্লাসের অবশিষ্টটুকু মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়ে সে আবার ভেপের ধোঁয়া রুমটি আচ্ছন্ন করে বলল, তারপর খাদের কিনারায় থেকে আসা কোনো এক কণ্ঠস্বরের মতো গম্ভীর হয়ে সে বলতে শুরু করলো, তুই আমায় ঘৃণা করিস, আমার ধ্বংস করার জন্য তোর এই সুনিপুণ আয়োজন। তোর ধারণা বড্ড ভুল রে আমার খাঁচা ছাড়া পাখি। তুই হয়তো জানিস না, যাকে বাঁচানোর জন্য তুই আমায় পোড়াতে চাইছিস, সে একদিন তোকে জ্বালিয়ে ছাই করে দেবে। এই ধ্বংসের খেলায় আমি তো কেবলমাত্র উপলক্ষ। Because you thought you could break me, honey, you don't destroy a monster. এই বলে উচ্চস্বরে পৈশাচিক হাসি হাসল সে। শাহান সোফায় মাথা এলিয়ে দিয়ে চোখ বুজল। তার কণ্ঠে এবার উপহাসের সুর, তুই ভেবেছিস অন্ধকার তোকে গ্রাস করলে তুই বেঁচে যাবি? ভুল। অন্ধকার তোকে মুক্তি দিলেও যে আলোর পেছনে তুই ছুটছিস, সেই আলোয় একদিন তোকে ঝলসে দেবে। তুই আমার দেওয়া দহন সহ্য করতে পারিসনি, কিন্তু পৃথিবীর দেওয়া সেই নিষ্ঠুর প্রখরতা তুই সহ্য করতে পারবি না। সেদিন বুঝবি শাহানের অন্ধকারের চেয়ে অনেক বেশি শান্তিময় ছিল।
ঠিক সেই মুহূর্তে ঘরের নিস্তব্ধতা ভেঙে শাহানের ফোনের কর্কশ কণ্ঠে রিং বেজে উঠল। বিরক্তি নিয়ে ফোনটা হাতে নিতে স্ক্রিনে একটা নাম ভেসে উঠল। নামটা দেখে রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে কেউ একজন খুব দ্রুত কিছু বলল। ওপাশের কথাগুলো শুনে শাহানের চোয়াল শক্ত হয়ে এলো। তার এতক্ষণের শান্ত কিন্তু বিষাক্ত মেজাজটা মুহূর্তে উধাও হয়ে গেল। সে তড়িঘড়ি করে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। কি বলিস, ও এখন এখানে? এখানে আসছিস আমি? এখানে এখনই আসছি আমি। ফোনের লাইনটা কেটে দিয়ে শাহান এক মুহূর্ত দেরি করলো না। হাতের ভ্যাপটা ছুঁড়ে ফেলে দিয়ে দ্রুত পায়ে হলের বাইরে বের হয়ে গেল। তার ব্যস্ততা এবং চোখে মুখে ফুটে ওঠা উৎকণ্ঠা বলে দিচ্ছে কোনো এক বড় ধরনের ঝড় আসতে চলেছে। সবচেয়ে উঁচু গগনচুম্বী অট্টালিকার একদম উপরতলায় অবস্থিত এই অফিসটি। কাঁচ আর ইস্পাতের কারুকার্যে তৈরি এই কেবিনটি আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। পুরো দেওয়ালটিতে মেঝ থেকে ছাদ পর্যন্ত স্বচ্ছ কাচের, যেখান থেকে শহরের ব্যস্ত রাস্তাগুলো খেলনার মতো দেখায়। ভেতরে রাখা মেহগনি কাঠের বিশাল ডেস্কে বসানো লেটেস্ট মডেলের আইম্যাক এবং পাশে রাখা দামি ক্রিস্টালের শোপিসগুলো অফিসের আভিজাত্যের জানান দিচ্ছে। কিন্তু সেই আভিজাত্য শান্ত পরিবেশকে নিমেষেই ধুলোয় মিশিয়ে দিচ্ছে এক তরুণী। রাগে তার চোখ মুখে আগুন জ্বলছে। সে পাগলের মতো রুমের ভেতরে তাণ্ডব চালাচ্ছে। ঝনঝন শব্দে ফ্লোরে আছড়ে পড়ছে ডেস্কে রাখা নামি দামি ল্যাপটপটি। তার রাগ যেন তাতেও মিটছে না। সে হাতের সামনে যা পাচ্ছে তাই ছুঁড়ে মারছে। আধুনিক ডিজাইনের লেদার সোফার উপর রাখা দামি সিল্কের কুশনগুলো সে ছিঁড়ে তছনছ করে দিল। দেওয়ালের এক কোণে রাখা ডিজিটাল আর্ট ফ্রেমটি যা কয়েক সেকেন্ড পর পর পাল্টে যেত, সেটি এখন মেঝেতে এক কোণে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছে। মেয়েটি রাগে ফুঁসতে ফুঁসতে চিৎকার করে উঠল, কি ভেবেছ আমাকে এভাবে অবজ্ঞা করার সাহস পায় কোথা থেকে? You know what, আমি তাকে এক নিমেষে ধ্বংস করে দিতে পারি। সে তার হাতের ভারী পার্সটা দিয়ে ডেস্কে রাখা আইপ্যাডটা সজোরে আঘাত করলো। রুমের এক পাশে থাকা কফি মেকারটা তখন মেঝের উপর কাত হয়ে পড়ে আছে, আর সেখান থেকে দামি কফির কালো দাগ কার্পেটটিকে নষ্ট করে দিচ্ছে। আধুনিক ইনডোর প্লান্টের টবগুলো উল্টে গিয়ে মাটিতে পড়ে আছে ধবধবে সাদা টাইলসের উপর। রুমে এসির ঠান্ডা বাতাসও মেয়েটির ভেতরের উত্তাপ কমাতে পারছে না। সে এলোমেলো চুলে রুমের মাঝখানে দাঁড়িয়ে হাঁপাচ্ছে, আর তার চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আধুনিকতার সে ধ্বংসাবশেষ। পুরো কেবিনটি এখন আর কোনো কার্পেটের রুম নয়, বরং রণক্ষেত্রে পরিণত হয়েছে। অফিসের কাচের দেওয়ালের উপরে বিশাল আকারের ফ্লোরের পিনপতন নীরবতা।
স্টাফরা সবাই যেন যে যার জায়গায় মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। কারো চোখে মুখে প্রাণের স্পন্দন নেই। সবার দৃষ্টি প্রধান নির্বাহী বা বসের ওই বিশাল চেম্বারের বন্ধ দরজার দিকে। ভেতর থেকে আসা একের পর এক ভাঙচুরের শব্দে তারা প্রতিবার কেঁপে উঠেছে। একজন স্টাফ কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, ভয়ে তাদের বুক দুরু দুরু করে কাঁপছে। তারা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কিত চোখে তাকাচ্ছে, কিন্তু মুখ দিয়ে টু শব্দ করার সাহস নেই কারোর। এবার বোধহয় আমাদের চাকরিটাও যাবে, পাশের জনের কানে ফিসফিস করে একজন বলতে চাইলেও শেষ পর্যন্ত গলা দিয়ে স্বর বেরোলো না। সবাই জানে এই মেয়েটি যখন রেগে যায় তখন তার সামনে যাওয়া মানে সাক্ষাৎ যমদূতের মুখে পা দেওয়া। অফিসের প্রবীণ ম্যানেজাররাও কাচুমাচু হয়ে ফাইল বুকে দিয়ে এক কোণে দাঁড়িয়ে আছে। চোখের চশমাটা ভয়ে বারবার নাক দিয়ে হাত দিয়ে ঠেলে দিচ্ছে, আর হাতটা বাড়িয়ে সেটা ঠিক করার সাহসও তিনি পাচ্ছে না। ভেতর থেকে একটা বড় কিছু ভাঙার শব্দ হতে পুরো স্টাফ এরিয়া একেবারে শিউরে উঠল। কেউ একজন ভয়ে চোখ বুজে নিল, অন্য একজন ঢোক গিলে নিজের ডেস্কে বসার চেষ্টা করলো, কিন্তু তার পা কাঁপছে থরথর করে। বাইরে থেকে মনে হচ্ছে পুরো অফিসটি যেন একটি আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে আছে, আর ওই বন্ধ দরজার আড়ালে চলছে এক ধ্বংসশীল লাভা স্রোত। কেউ চাইলেও সেই আগুন নেভানোর সাহস বা সাধ্য কারণ নেই। ঠিক সেই মুহূর্তে করিডর কাঁপিয়ে দ্রুত পায়ে ভেতরে প্রবেশ করলো শাহান আরবিক। তার চোখে মুখে এক অদ্ভুত কাঠিন্য, যা দেখে স্টাফদের বুকের কাঁপন দ্বিগুণ বেড়ে গেল। শাহানের পেছনে হন্তদন্ত হয়ে আসছে নির্ঝর। নির্ঝরের চেহারায় স্পষ্ট ভয়ের ছাপ, যেন সে কোনো এক আসন্ন মহাপ্রলয়ের সাক্ষী হতে চলেছে। শাহান আজ আপাদমস্তক কালো পোশাকে মোড়া। তার পরনের কালো ওভারকোট আর কালো বুটের খটখট আওয়াজ পুরো অফিসে থমথম নিস্তব্ধতাকে চিরে দিচ্ছে। প্রতিটি পা ফেলার সাথে সাথে যেন চারিপাশের বাতাস আরও ভারী হয়ে উঠছে। কেবিনের দরজার ঠিক সামনে এসে থামল। শাহান কোনো কথা বলল না, শুধু একবার আর চোখে নির্ঝরের দিকে তাকালো। নির্ঝর সেই ইশারা বুঝতে পেরেই কাঁপা কাঁপা হাতে পকেট থেকে মাস্টার কিটি বের করে দিল। সে ইলেকট্রনিক লকের উপর ধরল। বিপ শব্দ করে লাল আলোটা সবুজ হয়ে যেতে তালা খুলে গেল। শাহান তার শক্ত হাত দিয়ে হ্যান্ডেলটা ধরল। ভেতরে ভাঙচুরের শব্দ তখনও থামেনি। শাহান এক ঝটকায় দরজাটা খুলে ভেতরে পা রাখলো। বাইরে দাঁড়িয়ে থাকা স্টাফরা ভয়ে দমবন্ধ করে তাকিয়ে রইল। মেয়েটি হাতে থাকা একটা দামি শোপিসের উপর তুলেছিল দেওয়ালে লাগানো আয়নাটি ভাঙার জন্য। ঠিক তখনই চিতার মতো গতিতে ছুটে গেল শাহান। এক ঝটকায় মেয়েটির কবজি শক্ত করে চেপে ধরল। আদুরি, স্টপ it! শাহানের গর্জন যেন পুরো রুমের হাহাকারের মুহূর্তে স্তব্ধ করে দিল। আদ্রিকা নিজেকে ছাড়ানোর জন্য শরীরের সমস্ত শক্তি দিয়ে ঝাটকা দিল, কিন্তু শাহানের বলিষ্ঠ শক্তির সামনে সেই চেষ্টা যেন বালির বাধা। রাগে ক্ষোভে আদুরি থরথর করে কাঁপছে। তার ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে চিৎকার করে বলল, ছাড়ো আমায়, ছাড়ো বলছি।
শাহান কোনো কথায় কান না দিয়ে খুব শান্তভাবে আদরিকে ধরে নিয়ে গিয়ে সোফায় বসালো। আদরি চেয়ারে বসেও রাগে ফুসফুস করছে, তার চোখের মণি যেন আগুনে জ্বলছে। সে দাঁতে দাঁত চেপে বিষাক্ত স্বরে হুঙ্কার দিল, আমি ওই মেহনুর খানকে ছাড়বো না ভাই। প্রতিবার সে আমার জয়ের পথে দেওয়াল হয়ে দাঁড়ায়, এবারও সে আমাকে হারিয়ে দিয়েছে। No never. ওই মেহনুর খান আমার পথের কাঁটা, আর সেই কাঁটাকে আমি উপড়ে ফেলবই। তার ওই দম্ভের প্রাসাদ আমি ধুলোয় মিশিয়ে দেব। আমি তার চোখের আলো কেড়ে নিয়ে তার জীবনে এমন এক নিচ্ছন্ন অন্ধকার নামিয়ে আনবো, সে যে নিজের অস্তিত্বটুকুও খুঁজে পাবে না। মেহনুর খানের এই পথ থেকে না সরিয়ে আমি দম নেব না। শাহান কিন্তু এবার আর রাগী স্বরে কথা বলল না। সে খুব মমতার সাথে আদ্রিকার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, ঠিক যেন কোনো ছোট বাচ্চাকে শান্ত করা হয়। শাহানের সেই ভয়াবহ সর্বনাশী রূপটা যেন এক নিমেষে উধাও হয়ে গেল। সে খুব কোমল স্বরে বলল, শান্ত হও আদরি, সব হয়েছে, সব হবে, যা চাস সব পাবি তুই। রাগ হলে নিজের শরীরকে খারাপ করিস না লক্ষ্মীটি। আমাদের এই যুদ্ধের তো মাত্র শুরু, এত তাড়াতাড়ি ধৈর্য হারালে কি চলবে? দরজার গোড়ায় দাঁড়িয়ে থাকা নির্ঝরের চোখ থেকে চোখ যেন চড়ক গাছ। সে তার বয়সে এইরূপ সে তার বসের এইরূপ কখনো দেখেছে বলে তার মনে পড়ে না। শক্ত খোলসে মোড়া এক ভয়ঙ্কর মানুষ, যার একটি কথায় পুরো শহর কাঁপে, সে তার বোনের কাছে এতটা নরম। নির্ঝর মনে মনে বলল, ইনি কি সেই শাহান আরবিক, যার চোখের দিকে তাকালে বড় বড় অপরাধীরা ভয়ে কুঁকড়ে যায়? তিনি কিনা বাচ্চার মতো করে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই মানুষটির ভেতরটা কতটা রহস্যময়ী আর বিপরীত তার বৈপরীত্য লুকিয়ে আছে তা হয়তো কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। এত ঘৃণা আর এত ভালোবাসা একই মানুষের বুকে একসাথে থাকা কী করে সম্ভব? আদ্রিকা তখনও রাগে ফুঁসছে, কিন্তু শাহানের এই মায়াবী স্পর্শে তার ভেতরের তাণ্ডবটা কিছুটা হলেও নিস্তেজ হয়ে গেছে। তবে মেহনুর খানের প্রতি তার ঘৃণা যেন দিক দিক করে আগুনের মতো আরও শক্তিশালী হয়ে উঠছে। শাহান আর আদ্রিকার মাথায় হাত বুলাতে বুলাতে এবার আরও নরম ও আদর মাখা গলায় বলতে লাগলো, তুই তো জানিস আদরি, তোর এই চোখের জল বা তোর এই কষ্ট আমি এক বিন্দু সইতে পারি না। তুই যেটা চাস সেটাই হবে, সে মেহনুর খানই হোক বা অন্য কেউ। তোর পথের কাঁটা হয়ে থাকার সাহস কারণে তুই শুধু একটু সময় দে আমায়, দেখবি তোর এই অপমানের প্রতিশোধ আমি কত ভয়াবহভাবে নিতে জানি। আদরি শাহানের দিকে তাকালো, তার চোখের আগুন একবার এবার একটু নিভে এসেছে। শাহানের কথায় কেমন যেন একটি মায়াবী আভাস পেল সে। ধীরে ধীরে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। শাহানের ভালোবাসা আর আশ্বাসে তার অশান্ত মনটা শান্ত হয়ে এলো। আদ্রিকা চেয়ার থেকে উঠে দাঁড়ালো, তারপর হঠাৎ করে শাহানকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো। শাহানের বুকে মাথা রেখে সে যেন সকল যন্ত্রণা আর হাহাকারের কষ্ট ভুলে যেতে চাইল। শাহান হালকা এসে আদ্রিকার মাথায় ঠোঁট ছোঁয়ালো, তারপর পরম মমতায় তার চুলের আঙুলে চালিয়ে আদরি মুখটা নিজের বুকে গুজে নিয়ে আদর করলো। শাহানের এই শান্ত ও স্নিগ্ধ রূপটা দেখে মনে হচ্ছে না যে একটু আগেই তার অবয়বে প্রলয়ের আভাস ছিল।
আদ্রিকা ফিসফিস করে বলল, আমি জানি তুমি থাকলে আমার শেষ পর্যন্ত হার মানতে হবে না, কিন্তু তুমি ভুলে যেও না ভাই, আমি একে ধুলোয় মিশাতে দেখতে চাই। শাহান আদ্রিকার পিঠে হাত বুলিয়ে শান্ত গলায় বলল, সব হবে পাখি, সব হবে, এবার শান্ত হ। দরজায় দাঁড়িয়ে থাকা নির্ঝর এবারও অবাক হয়ে ভাবছে, এই দুটো মানুষ আসলে একটা একটা ধাঁধা। একজন ধ্বংস করতে জানে, আরেকজন ভালোবাসার চাদর দিয়ে সে ধ্বংসের ক্ষত ঢেকে রাখতে জানে। শাহান আদ্রিকার মাথায় হাত বুলাতে বুলাতে খুব গভীর এবং মমতার স্বরে বলল, তোর হাসিটুকু ছাড়া আমার এই মরুভূমির মতো জীবনের শান্তির নীড় বলতে আর কেউ নেই আদুরি। আমাদের এই যন্ত্রণাময় জীবনে তুই আমার একমাত্র আলোর রেখা। যে বাবার নিজের সন্তানের জীবনে এমন আচ্ছন্নকর অন্ধকার নামিয়ে আনতে পারে, সে বাবার ছায়া থাকার চেয়ে না থাকাই ভালো। আমাদের এমন বাবার দরকার নেই, যার কাছে আমাদের স্বপ্নগুলো শুধু দাবার গুটি ছাড়া আর কিছুই নয়। আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্ব আসবে খুব দ্রুত। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।